হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আজকে আবার অনেকদিন পরে আরেকটা সিম্পল ইজি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়লাম। এখানে দেখতেই পাচ্ছ আমি ঢেঁড়স কেটে ধুয়ে একদম ফ্রেশ করে রেখে দিয়েছি। আর ঢেঁড়সটাকে আজকে একটু বড় বড় সাইজের করে কেটেছি, কেন বলো তো? আজকে ঢেঁড়স চচ্চড়ি হচ্ছে। এখানে দেখো সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। তো এইবার আমি কি করব, এটাকে একটু পেস্ট করে নিয়েছি। এই যে দেখো, তো আমার পেস্টের দিকে রেডি হয়ে গেছে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, মানে আগে তো তেল দিলাম, তেলটা গরম হয়ে গেল, আর এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আজকে ঝটপট রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, বেশি একটা বড় ভিডিও করব না। তো দেখো রান্নাটা করতেও আমার বেশি একটা টাইম লাগেনি। এখানে দেখো পেঁয়াজটাকে হালকা একটু লাল করে ভেজে এতে আমি দিয়ে দিলাম এবারে ঢেঁড়সগুলো। আর এতে এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, ঠিক আছে। তো এটাকে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে দেখো নুনও দিয়ে দিয়েছি এতে। এবার আমি এটাকে ঢেকে দিলাম। আর কিছুক্ষণ পর জাস্ট তোমাদেরকে একটু দেখানোর জন্য দেখো এখানে ঢ্যাঁড়সটা এভাবে ঢেকে ঢেকে রান্না করলে একটু মানে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। তো দেখো ঢ্যাঁড়সের কালারটা কিন্তু আস্তে আস্তে করে চেঞ্জ হচ্ছে। এবার এতে আমি পেস্ট করে রাখা মশলাটা, মানে যেটা সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা যেটা পেস্ট করে রেখেছি, তো পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। আর পেস্ট দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢ্যাঁড়সের সাথে মিশিয়ে, আমি কিন্তু ঢেকে ঢেকে রান্না করতে পছন্দ করি। যারা আমার কুকিং ভিডিওগুলো দেখছো অবশ্যই বুঝতে পারছো। তো দেখো এবার ঢ্যাঁড়স থেকেও জল ছেড়ে দিচ্ছে একটু। এবার আমি এটাকে ঢেকে দেব। ঢেকে তারপর কিছুক্ষণ পর আবার তোমাদের সাথে লুকসটা শেয়ার করব। তো বন্ধুরা এই যে দেখো আমি ঢাকা সরিয়ে নিলাম, আর এবার লুকসটা দেখতে এরকম হয়েছে। খেতে কিন্তু হেভি দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আমি খাওয়ার পর ভিডিওটা এডিটিংয়ে বসেছি। তো দেখো লুকসটাও জাস্ট ওয়াও লুকস হয়েছে। তো আবার আমি ঢেকে দিয়েছি কিছুক্ষণ, তারপর একদম ফাইনাল লুকস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়লাম। তো এই হলো আমার ঢেঁড়স চচ্চড়ির ফাইনাল লুক। কেমন হয়েছে বলো তো? দেখতেও দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।